ঢাকা ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী জামাত মনোনীত জামাত সমর্থিত প্রার্থী ডাক্তার আব্দুল মান্নানের নির্বাচনী প্রচারণায় ঢাকার ঐতিহ্য টমটম গাড়ি অর্থাৎ ঘোড়ার গাড়ি র্যালি। দেখছেন পুরান ঢাকার ঐতিহ্য টমটমের গাড়ি অর্থাৎ ঘোড়ার গাড়িতে চড়ে এগিয়ে যাচ্ছেন জামাত সমর্থিত প্রার্থী ডক্টর আব্দুল মান্নান। বরাবরই বলেছেন ডক্টর আব্দুল মান্নান, ঢাকার ঐতিহ্য এবং ইতিহাস রক্ষায় তার নির্বাচনের একটি অন্যতম ইশতেহার। পাশাপাশি ঢাকার সংস্কৃতির সাথে যে স্রোত জড়িত বুড়িগঙ্গা নদী, সেই বুড়িগঙ্গা নদীর দখল মুক্ত করাও তার নির্বাচন ইশতেহারের অন্যতম ওয়াদা। আর তারই ঐতিহ্য রক্ষার প্রতীক হিসেবে ঢাকার যে ঐতিহ্য রয়েছে ঘোড়ার গাড়ি, শত শত বছরের ইতিহাসের সাথে সংস্কৃতির সাথে এই ঘোড়ার গাড়ি ওতপ্রোতভাবে জড়িত। সেই ঘোড়ার গাড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছে জামাত সমর্থিত প্রার্থী ডক্টর আব্দুল মান্নান। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এগিয়ে যাচ্ছেন পুরান ঢাকার অলিগলি সহ রাজধানীর একটি বিশাল অংশ ঢাকা ছয় আসনের। শুধু টমটম ঘোড়ার গাড়ি নয়, দলীয় নেতাকর্মীদের সামর্থ্য অনুযায়ী প্রাইভেট কার, পিকআপ সহ প্রায় শতাধিক গাড়ি নিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেছে জামাত সমর্থিত নেতাকর্মীরা এবং সাধারণ ভোটাররা।
এবার তারুণ্যের ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে।
দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে এই প্রচারণায় নেমেছে জামাত জামাতের নেতাকর্মীরা।
মান্নান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, মান্নান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় এইবার।
বরাবরই জামাত ইসলামীর সমর্থন এবং নেতাকর্মীদের যে নির্বাচনী যে জোয়ার দেখা যাচ্ছে, তাতে এটাই প্রতীয়মান যে আগামী নির্বাচনে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে জামাত ইসলামের জন্য ভালো ফলাফল অপেক্ষা করছে।
আমাদের এই ঘোড়ার গাড়ির র্যালি এটা হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে। আমাদের এই ঘোড়ার গাড়ির র্যালি চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের ঘোড়ার গাড়ির র্যালি মাদকের বিরুদ্ধে। আমাদের ঘোড়ার গাড়ির র্যালি নৈরাজ্যের বিরুদ্ধে। আমাদের ঘোড়ার গাড়ির র্যালি যাবতীয় জুলুমের বিরুদ্ধে।